বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা টানা সাঁইত্রিশ দিন ধরে আন্দোলন করছেন। মানববন্ধন থেকে মহাসড়ক অবরোধ, কিছুতেই দাবি মানছেন না কর্তৃপক্ষ। তাই এবার আমরণ অনশনে বসেছেন তারা। অবকাঠামোগত উন্নয়ন, ক্যাম্পাস সম্প্রসারণ আর শতভাগ পরিবহন সেবার দাবিতে আটাশে জুলাই থেকে আন্দোলনে রয়েছেন তারা। তবে ইউজিসি কিংবা শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনো মেলেনি কোনো সাড়া। বৃহস্পতিবার রাত নটা থেকে অনশনে বসেন ইংরেজি, আইন, দর্শন, রসায়ন সহ বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। তাদের সঙ্গে একাডেমিক ভবনের গ্রাউন্ড ফ্লোরে রাত কাটান অন্তর্বর্তীকালীন উপাচার্য অধ্যাপক ডক্টর তৌফিক আলম।
কোনোভাবেই সরকারের টনক নড়ছে না এবং একদিকে অন্য একদিকে জনভোগান্তি হচ্ছে, সেই সব কথা বিবেচনা করে আমরা রোড ব্লকেটটা সরিয়ে দিয়েছি। এবং সর্বশেষ পর্যায়ে আমরা দেখলাম যেহেতু কোনোভাবেই আমাদের দাবি মেনে নিচ্ছে না, আমাদের কাছে আসা হচ্ছে না, আমাদের সঙ্গে আলোচনা করাচ্ছে না, আমরা আন্দোলনের সর্বশেষ যে পর্যায়টা বলা হয় আমরণ অনশন, সেটাকে আমরা বরণ করে নিয়েছি।
পঁচিশ দিন পার হওয়ার পরেও কোনো প্রশাসন যোগাযোগ করেনি। বাধ্য হয়ে আমরা রোড ব্লকেটের মতো কর্মসূচি দিতে বাধ্য হই এবং আমরা জানতাম জনগণের ভোগান্তি হবে, কিন্তু আমাদের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ করা হয়নি রাষ্ট্রীয় এমনকি বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে। আমরা রোড ব্লকেট করতে বাধ্য হই। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে যোগাযোগ করে, কিন্তু আশানুরূপ আমাদের যে আন্দোলনের যে দাবি, সেই দাবির কোনো ফিডব্যাক তারা আমাদেরকে দিতে পারেনি।
জনদুর্ভোগ যাতে না হয় এই কারণে আমরা সড়ক অবরোধ কর্মসূচি থেকে সরে আসি এবং আমরা বর্তমানে আজকে রাত নয়টা থেকে আমরা আমরণ কর্মসূচিতে আমরা চালিয়ে যাচ্ছি।
শিক্ষার্থীরা বলছেন, সাঁইত্রিশ দিনের আন্দোলন কারো চোখে পড়েনি। যদি কোনো অঘটন ঘটে তার দায় নিতে হবে সরকার, শিক্ষা মন্ত্রণালয় আর ইউজিসিকে। অন্যদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দাবি, ভূমি অধিগ্রহণ সহ তিন দফা বাস্তবায়নের কাজ চলছে, এক সপ্তাহের মধ্যে আসতে পারে সমাধান। তবুও প্রশ্ন রয়ে যায়, সাঁইত্রিশ দিনের এই আন্দোলন কি অনশনরত শিক্ষার্থীদের জীবন নেবে, নাকি এবার জাগবে শিক্ষা প্রশাসন?